Friends, welcome back to my channel Maha kabi's ব্লগে সবাইকে স্বাগত। তা দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি, কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদেরকে বলবো। তাই দেখো চুড়িদার পরেছি, শাড়ি পরলাম না, অনেক দূর যাব বলে, মনে করো বনগাঁয় যাব, তার জন্য শাড়ি পরলাম না, চুড়িদার পরে যাচ্ছি। কেননা গাড়ি করে যাব তো হাওয়াটাও লাগবে, এর জন্য এই দেখো সোয়েটারটা পরে নিয়েছি, মনিকেও রেডি করে ফেলেছি, এখন শুধু খেয়ে চলে যাব। দেখো যেতে যেতে দেরি হয়ে যাচ্ছে, কেননা এত দূরের রাস্তা, ভেবেছি আগেই যাব কিন্তু হচ্ছে না, দেরি হয়ে যাচ্ছে। তাও 11টা বেজে গেছে, হালকা একটু রোদ দিয়েছে, ভালোই লাগছে দেখতে। তা চলো যেটুকু পারি তোমাদেরকে দেখাবো। আমরা বনগাঁয় যাচ্ছি, আমার আসল শ্বশুর বাড়ি, এটাও শ্বশুর বাড়ি। এখানে কি বলতো, এখানে আমার শ্বশুর এখানে জায়গা কিনে এখানেই রয়েছে, এর জন্য এটা শ্বশুর বাড়ি। আর ওটা হলো সবাই রয়েছে, মানে আমার আত্মীয় স্বজন, মানে শ্বশুরের যত আত্মীয় স্বজন আছে সব বনগাঁয় থাকে। ওখানে যাচ্ছি, কেননা যাওয়া হয়নি এখনও পর্যন্ত, বিয়ে হওয়ার পর 5 বছর হয়ে গেছে, এখনও পর্যন্ত যাইনি, যাব। এর জন্য মেয়েকে নিয়ে যাচ্ছি, আসল শ্বশুরবাড়ি বলে কথা। দিদিরাও গিয়েছিল, আমরাও যাচ্ছি এখন। চলো যেটুকু পারি তোমাদেরকে দেখাই, দেখতে থাকো।
বন্ধুরা, আমার হেলমেটটা পরে কেমন লাগছে অবশ্যই বলবে। এটা আমাকে ও আগেই কিনে দিয়েছিল, এখন একটু ছোট ছোট লাগছে। তখন একবার পরেছিলাম তখন ঠিক ছিল, এখন আবার দেখি যে একটু ছোট ছোট লাগছে। তারপর ওটাই পরলাম, তার মধ্যে আবার চুল বাঁধা ছিল, এর জন্য ভালোভাবে আটছিল না। তাই দেখো রওনা দিয়ে দিয়েছি, আমি, মনি এবং আমার হাজব্যান্ড বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ বনগাঁর উদ্দেশ্যে। আর আমার মেয়েকে দেখো মাঝখানে একবারে ধরে নিয়ে যাচ্ছি, একটু ভিডিও করছি তার ফাঁকে, কেননা চুড়িদার পরেছে তো এর জন্য আমি ভিডিও করার টাইম পাচ্ছি। শাড়ি পরলে ফোনটা সেরকম আমি ধরতে পারতাম না, এর জন্য ভিডিওটা সেরকম হতো না, তার জন্য চুড়িদার পরে নিয়েছি, এর জন্য ভালোভাবে ভিডিওটা করতে পারছি। কেমন লাগছে অবশ্যই বলবে, কেননা অনেক দূর আমাদের যেতে হবে, এর জন্য তোমাদের অল্প অল্প করে আমি দেখাবো। যার পথে দেখো কি সুন্দর সর্ষে ক্ষেত, দারুণ লাগছিল। যার পথে তোমাদেরকে দেখাচ্ছি যে যার পথে আর একটা কাণ্ড ঘটে গেছিলো। আমরা যখনই বেরিয়ে পড়েছি ফুলিয়ার উদ্দেশ্যে তখনই গাড়িতে তেল কম ছিল, গাড়িটা আর চলছিল না। তারপর আবার ওখানে কি বলতো জায়গায় জায়গায় তেলেরই থাকে তো দোকান থাকে, সেখান থেকে আবার তেল নেওয়ার পর আমরা ওইটুকু আবার যেতে পেরেছি। রানাঘাটে যাওয়ার পথে ওখান থেকে তেল আবার ভরে নিয়েছি বেশি করে, কেননা ও বুঝতে পারেনি, কেননা ও তো সবসময় তো স্কুটি করে এখানে ওখানে যাতায়াত করে, এর জন্য ও বুঝতে পারেনি যে তেল আছে কি না। ও ভেবেছে যে তেল বোধহয় অনেক আছে, তারপরে অনেক জায়গায় গিয়েছিল, এর জন্য ওর মনে ছিল না। হবিবপুরে এখানে দেখো তেলের পাম্প থেকে তেল ভরে তারপর আমরা রওনা দিয়েছি। বাইরের থেকে যেদিনই এসছে তারপর থেকেই মনে করে এই গাড়িটা সেভাবে চলে যাচ্ছে, সেইভাবে গাড়ির যত্নটা নেওয়া হচ্ছে না, এত ওর কাজের চাপ পড়ে আছে। এসে নিয়ে টুকটাক তো অনেক কাজ থাকে, প্রচুর মনে করো যেতে হয়েছে। আর কি বলতো ছেলেদের মাথায় না অনেকটা টেনশন থাকে, মেয়েদের মাথায়ও থাকে। কি বলতো ছেলেদের না কি অনেক জায়গায় যেতে হয়, অনেক কাজ করতে হয়, সেইগুলো বাইরের দেখাশোনা যেরকম ছেলেরা নেয় তেমনই ভেতরের দেখাশোনা সেরকম মেয়েরাও নেয়। মেয়েদের মাথাও টেনশন এবং ছেলেদের মাথাও টেনশন। যদি সেটা একবারে বুঝে নিতে পারে তাহলে সেটা অতটা কষ্ট হয় না, আর যদি বুঝতে যে একটু দেরি হয়ে যায় তখনই কাজের চিন্তায় অনেকটাই টেনশন হয়ে যায় মাথায়। তাই তোমাদেরকে বলছিলাম, তোমাদের কি এরকম হয় যদি বেশি কাজ পড়ে যায়? আর আমার তো হাজব্যান্ড তো এসে নিয়েই কাজের চাপ পড়ে যায়, এর জন্য ঠিকভাবে কি বলতো নিজের খেয়ালটাও যে রাখবে সেটাও রাখতে পারে না, খাওয়াটাও ঠিক মতন করতে পারে না, দেরি করে খাওয়া দাওয়া করে। আর দেখো এখানে চলে এসেছি, এখান থেকে দেখো মিষ্টি নিয়ে যাব। যার পথে দেখো খুব সুন্দর একটা ব্রিজ পড়েছে, নিচে কি সুন্দর জল একদম চকচক করছে জলগুলো। যার পথে দেখো শর্ট ভিডিও বানাচ্ছে, সেটাও তোমাদের চলো দেখাই। এই দেখো ও আমাকে বলছিল দেখ তোর মতন, এ দেখ এখানেও ভিডিও বানাচ্ছে। এই দেখো গাড়ি দাঁড় করিয়ে ভিডিও বানাচ্ছে, কেননা সব বেশিরভাগই মানুষ আছে ভালো ভালো জায়গা দেখলেই মনে করো ভিডিও করার ইচ্ছে হয়, আমারও হয়, কিন্তু আমি পারি না, কেননা আমার ধরবে কে, ধরার মতন সেরকম নেই। আর সব জায়গায় তো স্ট্যান্ড নিয়ে যাওয়া যায় না, এর জন্য আমার হাজব্যান্ডকে যদি বলি একটু ধরে দিতে, ও লজ্জা পায়, এর জন্য ধরতে পারে না। এটা বলবো না যে ও আমাকে ভিডিও ধরে দেয় না, অবশ্যই ভিডিও ধরে দেয়, যখন বলি অনেকটা রিকোয়েস্ট করার পর ভিডিওটা ধরে দেয়। দেখো সর্ষে খেতে গিয়ে ভিডিও করছে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। আর এদিকে বেশিরভাগই অনেকেই ইউটিউব এবং টিকটকে সবাই ভিডিও টিডিও করে। টিকটক তো এখন ব্যান হয়ে গেছে, টিকটকটা শুধু মুখে আসে বারবার, আগে তো টিকটকে ভিডিও করতাম। আর এই দেখো কি সুন্দর সর্ষে ক্ষেত, আমারই তো ভিডিও করার ইচ্ছে করছে, কিন্তু আমি তো করতে পারছি না, কেননা এখন যাওয়ার পথে কি আর করা যায়, এত সুন্দর দৃশ্য না দেখাতে পারলে ভালোই লাগছিল না। তার জন্য তোমাদের ব্লগ ভিডিওতে দেখাচ্ছি, কেমন লাগছে অবশ্যই বলবে। বনগাঁয় না এই জায়গায় জায়গায় দেখো বিলের মতন না পুকুর, কি বলে জানি না, কিন্তু দেখো এক পাশে ও পাশে বিল পুকুর, আমার পরিবেশটা এত সুন্দর না, দারুণ লাগে। দেখো গরু, তার মধ্যে বাঁশ গাছ, আমার বাঁশ গাছ দেখলে না ভয় করে, যদি ভূত টুত আসে এরকম ভয় করে। তা কথা বলতে বলতে চলেই আসলাম। এটা হলো আমাদের বৌদিদের বাড়ি, এখানে দুদিন আমরা রাত্রে ছিলাম। আর এই দেখো চলে এসেছি। পরিবেশটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবে। বনগাঁয় দিদিদের বাড়ি এসছি, এই দেখো ওদের বাড়ি এসে এত ভালো লাগছিল। তারপরে আমি ভেবেছি যে একা একা বোধহয় থাকে বোধহয়, সেরকম এখানেও আত্মীয় স্বজন নেই, দেখতে পাচ্ছিলাম না সেই রকম কাউকে। তারপর দেখি সবার বাড়িতে আমাকে নিয়ে গেল আমার হাজব্যান্ড স্কুটি করে সবার বাড়িতে নিয়ে গেল।
এই আয়, এই জুতো পরে না, এদিকে আসো, এদিকে আসো। এটা মনসা ঠাকুর,
এসে নিয়ে আমার মেয়ে দেখো দুষ্টুমি শুরু হয়ে গেছে, ঠাকুর দেখেছে, ওখানে গিয়ে ঠাকুর প্রণাম করছে। আমিও এসে নিয়ে জামা চেঞ্জ করে নিয়েছি, তোমাদের এখানে ঘুরে ঘুরে দেখাচ্ছি দিদিদের কি আছে না আছে সেগুলো দেখাচ্ছি। দাদার বাজারে একটা জামা কাপড়ের দোকান আছে, দাদা আবার সেলাইও করে, তোমাদের নিয়ে দেখাবো পরে। এখন শুধু এইগুলো দেখাচ্ছি, জার্নিটা দেখালাম। আর এসে নিয়ে দেখো আমার মেয়ে দুষ্টুমি করছে সেগুলো দেখাচ্ছি। আর চলো তোমাদের খাওয়ার ভিডিওটা দেখাই, দিদি কি কি রান্না করলো চলো দেখাই। এখানে দেখতেই পাচ্ছ মাছ রান্না করেছে, মুসুরির ডাল করেছে, বেগুন ভাজা, চাটনি, পাঁপড়, মিষ্টি, তোমাদের সবই দেখাচ্ছি, যেটুকু পারলাম দেখালাম। এখন খিদে পেয়ে গেছে, কেন অনেকটা জার্নি করেছি, এখন খাওয়ার উপরে ঝুঁকে পড়েছি, এখন খাবো, তার জন্য টাটা করে দিচ্ছি। এই দেখো লাস্টের মিষ্টিটা খেতে আমার দারুণ লাগে। খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পর এখানে দাঁড়িয়ে আছি। আর ওই দেখো ওখানে দেখো ছোট্ট একটা কি নৌকা আছে, সেই নৌকায় দেখো চালিয়ে যাচ্ছে, দেখতে ভালো লাগছিল, তার জন্য একটু ভিডিও তুললাম। আর ওখানে দেখো মাছও ধরছে, একটু জুম করে দেখাচ্ছি নাহলে বুঝতে পারবে না, এর জন্য অনেকটা দূরে। এত বড় নদী, যখন মনে কর জল বাড়ে তখন না ওদের এই রাস্তার ধারেও জল চলে আসে, দেখতে পাচ্ছি এখানেও জল দেখা যাচ্ছে। আমার হাজবেন্ড দেখো আমি ভিডিও করছি বলে দেখো আমাকে এটা ওটা বলে দেখো রাগাচ্ছে। আর দেখো আমি যখনই ভিডিও ধরেছি তখনই মুখটা সরিয়ে দিয়েছে, এরকমই মুখ। আমি একটু মুখটা ভেঙে দিলাম।
কুসুম আর টাসা, কুসুম টাসা, ঠিক আছে। হ্যাঁ
আমার তাকা তাকা, এই যে
না চলো, এই তো এখানে
কোলে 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 উঠবে, কোলে নাও, টাটা।
অনেকক্ষণ রেস্ট নেওয়ার পর দেখো শাড়ি টাড়ি পরে রেডি হয়েছি, কেননা পাড়ায় আমাদের অনেক আত্মীয় আছে, সেখানে আমরা যাচ্ছি। এ দেখো যাওয়ার পথে তোমাদের দেখো কি সুন্দর ক্ষেত, এগুলো দেখাচ্ছি। দেখো মণি দুষ্টুমি করছিল, ওর মণিকে ওর বাবার করে দিয়েছি। আর এখানে বেশিরভাগই আমাদের চেনাশোনা লোকই আছে। তা আমরা যাচ্ছি আর এক বৌদিদের বাড়ি, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এখানে সবাই চাষবাস করে তো এর জন্য এরকমই অনেকটা ভেতরে, তার জন্য এরকমই লাগে দেখতে। তা কেমন লাগছে দেখো বৌদিদের বাড়ি এসেছি।
টিয়া টিয়া
টিয়া পাখি দে, টিয়া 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 পাখি, টিয়া পাখি,
টিয়া parrot parrot, P for, P for কি না, পি ফর প্যারট।
বলো
হ্যাঁ এই প্যারট এটা, ঠিক আছে। তুমি বসো আগে, হ্যাঁ হ্যাঁ বসো, হ্যাঁ তুমি বসো আগে, হ্যাঁ
পাকা বুড়ি, ওই যা বাচ্চা, মুরগির বাচ্চা,
হ্যাঁ পিপি করো,
ওর ধরতে গেলে ওর মা ঠোকাবে।
যা যা ধরে নিয়ে আয়, ধরে নিয়ে
একটা নিয়ে এসো, যাও যাও। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, পরে পরে যাওয়ার সময় যাবো, যাওয়ার সময় যাবো এখন, হ্যাঁ পরে পরে আমরা যাওয়ার সময় যাবো, হ্যাঁ পরে পরে, ঠিক আছে ঠিক আছে, পরে হ্যাঁ।
আয়। পয়ে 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 পাকা বুড়ি।
টুকি। ওখানে কয়েকবারই ঘোরার পর দেখো আবার স্কুটি করে বসে পড়েছি মেয়েকে নিয়ে। আমরা যাচ্ছি আর এক দিদি বাড়ি, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আমরা এই দেখো বিলের পাশ দিয়ে যাচ্ছি, আর এখানে কত বড় বিল দেখতেই পাচ্ছ। বিল দারুণ লাগছিল, তার সাথে দেখো সর্ষে বাগান, দারুণ লাগে না বলো? আর দেখো বেশি দূরও নাই, মনে করো এই পার থেকে ও পারে আমাদের যেতে হচ্ছিলো। তারপর এখানে এক দিদির বাড়ি এসে দেখো মিষ্টি সিঙ্গারা কত ধরনের জিনিস দিয়েছে, খেতেই হলো। তারপর ওখান থেকে এসে দেখো আবার দিদি আবার চা বানিয়েছে, মানে যেখানে আমরা রাত্রে ছিলাম সেখানে দেখো আবার এসে নিয়ে চা মুড়ি এগুলো আবার দিয়েছে। আমরা বললাম যে দিদিকে বললাম যে দিদির বাড়ি গিয়েছিলাম, ওখানে মিষ্টি সিঙ্গারা দিয়েছে, আর কিছু করো না। তা বললো যে না একটু খাও, বললো যে এইটুকু খেতে পারবে, কোনো অসুবিধা নেই। আমি বললাম তাহলে চাটা দাও, এখন ঠান্ডার মধ্যে চাটা বেশি ভালো লাগবে, এর জন্য চাটা খেলাম। আর দেখো আমার মেয়েও চা খাওয়ার জন্য দেখো পাগল হয়ে গেছে, ওর বৌদির চাটা নেওয়ার জন্য পাগল হয়ে গেছে, খাবে। তাই এখানে শেষ করছি, অনেক বড় ভিডিও হয়ে গেছে। Bye, tata.